আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি নতুন এক রেসিপি নিয়ে। আশা করি ভিডিওটি টানবে না, শেষ পর্যন্ত দেখতে থাকবে। আজকে আমি রান্না করব ফুলকপি, কচু দিয়ে ফুলকপি রান্না করব। এগুলো আমি এখানে রেডি করে নিয়েছি, এগুলো আমি এবার কেটে নেব। আমি এইভাবে ফুলকপিগুলো কেটে নিচ্ছি। এগুলো বেশি একটা কাটাও লাগবে না। এই যে এভাবে আমি কেটে নিচ্ছি। আর ফুলকপির এগুলো আমি নেব না, ফেলে দেব। কেটে নিয়েছি। এবার আমি এই কচুগুলোও ছুলে কেটে নেব। আমি এই যেভাবে ছুলে নিচ্ছি। আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার আমি একটু বাটা মাছ ভেজে নেব। আমার মাছগুলো ভাজা শেষ। এবার আমি মাছগুলো তুলে নিচ্ছি। রসুন বাটা দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা, জিরে বাটা, আমি হালকা করে একটু সরিষা বাটা দিয়ে দিলাম। এগুলো আমি নেড়ে চেড়ে নেব। ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম, শুকনো লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, এগুলো দিয়ে আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি কচুগুলো ঢেলে দিলাম। কচুগুলো আগে ভালোভাবে কষিয়ে নেব। কচুগুলো আমি কিছু সময় কষিয়ে নিয়েছি। এবার আমি ফুলকপিগুলো দিয়ে দিলাম। এগুলো আমি ভালোভাবে কষিয়ে নেব। তরকারিটা ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য আমি কিছুটা পানি দিয়ে দিলাম। তরকারিটা ভালোভাবে আমি কষিয়ে নেব। তরকারিটা কষানো ভালো না হলে কিন্তু খেতেও ভালো লাগে না। তরকারিটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি পানি দিয়ে দেবো। পানিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার আমি চাপা ঢেকে দিয়ে দেব ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। চলে আসলাম রান্নাঘরে, দেখি কি অবস্থা। আমার তরকারিটা ফুটছে। আমি এবার ভেজে তুলে রাখা মাছগুলা দিয়ে দিলাম। মাছগুলাও ভালোভাবে ফুটে যাবে, এই কারণেই আমি মাছগুলা দিয়ে তরকারিটা একটু নেড়ে চেড়ে নিলাম।
এই দেখো বন্ধুরা, আমার তরকারি রান্নাটা হয়ে গিয়েছে। এবার আমি ভাজনাটা ছিটিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে চাপা ঢেকে আমি এখন কড়াই সহ তরকারিটা নামিয়ে নিচ্ছি। পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, তোমরা পাশেই থাকো, সাথেই থাকো।